যে SSC র লাস্ট জমা দেওয়া সাবমিশনে তাদের যে তথ্য আর SSC র সুপ্রিম কোর্টে যে পাঁচ পাতার সাবমিশন দিয়েছিল সেই সাবমিশনের সঙ্গে তথ্যগত কিছু মিসম্যাচ, যার জন্য আমাদের মধ্যে অনেকটা প্যানিকড হয়ে যাচ্ছে। অনেকে চিন্তা করছি যে টেন্টেড ক্যান্ডিডেটদের সংখ্যা বোধহয় কমে গেল, বা নানা ধরনের যে প্রশ্নগুলো আমরা দেখছি গ্রুপের ভিতরে যে টেন্টেডদের সংখ্যা কি স্কুল সার্ভিস কমিশন ইচ্ছা করে কমিয়ে দিল না কি হলো। আসলে ব্যাপারটা ঠিক তা নয়। আমি ব্যাপারটা একটু আলোচনা করছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন, ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। র্যাঙ্ক জাম্পিং, আমাদের যে দুর্নীতিটা হয়েছে সেটা আগে ক্ল্যারিফাই করি যে র্যাঙ্ক জাম্পিং যার মধ্যে থাকছে আউট অফ প্যানেল, মানে rank jumping O out of panel আসলে একসঙ্গে দেখানো হয়েছে। আর আছে ওএমআর ইস্যু, সেকেন্ড বৃহত্তর ইস্যু ওএমআর ইস্যু, আর এক্সপায়ারি অফ প্যানেল, সে সংখ্যাটা নিয়ে চেয়ারম্যান খুব সুন্দর করে ক্ল্যারিফাই করেছেন, ফলে সে প্রসঙ্গটা আমরা এখন আর এই মুহূর্তে আমি ঢুকছি না। SSC সুপ্রিম কোর্টের যে সাবমিশন জমা দিয়েছিলেন ইতিপূর্বে, সেখানে আমরা কি পেয়েছি দেখুন। মানে আমি যেটা এখন যেটা বলবো এটা হচ্ছে আগে জমা দিয়েছিলেন সুপ্রিম কোর্টে, সেখানে কি বলেছিলেন যে rank jump seventy four, out of panel but still appointment one one one, অর্থাৎ নাইন টেনের ক্ষেত্রে এই সংখ্যাটা টোটাল হচ্ছে একশো পঁচাশি। ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে র্যাঙ্ক জাম্প কুড়ি, out of panel but still appointment eighteen আঠারো, টোটাল সংখ্যাটা থার্টি এইট আটত্রিশ। একই রকমভাবে গ্রুপ সি র্যাঙ্ক জাম্প ছিল একশো বত্রিশ, out of panel but still appointment two forty nine, total সংখ্যাটা থ্রি এইটটি ওয়ান তিনশো একাশি। গ্রুপ ডির ক্ষেত্রে rank jump two thirty seven দুশো সাঁত্রিশ, out of panel but still appointment three seventy one, total হলো ছশো আট সিক্স জিরো এইট। তাহলে nine ten eleven twelve group C group D এই টোটাল সংখ্যাটা হচ্ছে আমাদের দাঁড়ালো বারোশো বারো। এটা আপনাদের কাছে ক্লিয়ার? এটা কিন্তু সুপ্রিম কোর্টে লাস্ট সাবমিশনের আগে যে পাঁচ পাতার সাবমিশন দিয়েছিল SSC, সেখানে কিন্তু এই সংখ্যাটা দিয়েছিল বারোশো বারো। আমরা এখন দেখতে পাচ্ছি যে লাস্ট যে সাবমিশন SSC দিয়েছে এই তথ্যের সাথে কিন্তু কোনো মিসম্যাচ নেই। Rank jumping and out of panel but appointed বারোশো বারো, অর্থাৎ এটা নিয়ে আমাদের মধ্যে কোনো সমস্যা বা সংশয় নেই। আগেও যা জমা দিয়েছে তথ্যটা আর এখনো যে তথ্যটা জমা দিয়েছে তা আসলে ম্যাচ।
সমস্যাটা কোথায় হয়েছে? সমস্যাটা হচ্ছে ওএমআর ইস্যু নিয়ে। এবার আমি আপনাদের সঙ্গে বলি, ওএমআর ইস্যু নিয়ে SSC আগে কি জমা দিয়েছে, মানে পূর্বের সাবমিশনের সাথে এখন মিলছে না বলে আমরা অনেকে একটু দ্বিধাগ্রস্ত বা চিন্তা করছি যে ভাবছি টেন্টেডদের সংখ্যাটাকে SSC কমিয়ে দিল। দেখুন, আমার মতে বর্তমান সাবমিশনটাই ঠিক আছে, অর্থাৎ লাস্ট যে SSC সাবমিশনটা দিয়েছে, যদি আমাকে বলা হয় আমি বলবো এটাই বেস্ট সাবমিশন। কারণ কি, যে কমন ক্যান্ডিডেটকে দু জায়গায় না রাখাটাই বেটার। সেটা কিভাবে একটু পার্থক্য করলে আমরা বুঝতে পারবেন। দেখুন, আগের সাবমিশনটা আমি পড়ি, মানে লাস্ট যে সাবমিশনের আগে যে SSC সাবমিশনটা দিয়েছে সেটা একবার দেখুন। সেখানে কি বলছে যে O M R issue mismatch as per C B I image, nine টেনের ক্ষেত্রে সংখ্যাটা ছিল নাইন হান্ড্রেড ফিফটি টু, নশো বাহান্ন। তার মধ্যে number of candidate out of who are appointment আটশো আট, এইট হান্ড্রেড এইট। তাই নশো বাহান্নর মধ্যে নাইন টেনে ছিল আটশো আট, ইলেভেন টুয়েলভে নশো সাতের মধ্যে সাতশো বাহাত্তর, গ্রুপ সির ক্ষেত্রে তিন হাজার চারশো একাশির মধ্যে সাতশো বিরাশি, আর গ্রুপ ডি দু হাজার আটশো তেইশের মধ্যে উনিশশো এগারো। তাহলে ওএমআর ইস্যু নাইন টেনের ক্ষেত্রে পাচ্ছি আটশো আট, ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে পাচ্ছি সাতশো বাহাত্তর, গ্রুপ সির ক্ষেত্রে পাচ্ছি সাতশো বিরাশি, আর গ্রুপ ডির ক্ষেত্রে পাচ্ছি উনিশশো এগারো, এক হাজার নশো এগারো। সংখ্যাটা কত দাঁড়ালো? চার হাজার দুশো তিয়াত্তর। ভালো করে শুনে নিন, SSC যে আগের সাবমিশন দিয়েছিল সুপ্রিম কোর্টে সেখানে তথ্যটা ছিল চার হাজার দুশো তিয়াত্তর। আর ইতিপূর্বে আমরা র্যাঙ্ক জাম্পিং এবং out of panel but still অ্যাপয়েন্টমেন্টের সংখ্যা কত পেয়েছি? বারোশো বারো। তাহলে বারোশো বারো আর চার হাজার দুশো তিয়াত্তর এই সংখ্যাটা যোগ করলে আমাদের সংখ্যাটা কত দাঁড়াচ্ছে? পাঁচ হাজার চারশো পঁচাশি।
SSC জানিয়েছিল র্যাঙ্ক জাম্পিং ও প্যানেলের বাইরে থেকে পাঁচ হাজার চারশো পঁচাশি জন চাকরি পেয়েছে। এবার এদের হলফনামায় সেই সংখ্যা কিছুটা কমল। হলফনামায় কোথায় কত র্যাঙ্ক জাম্পিং প্যানেলের বাইরে থেকে নিয়োগ হয়েছিল তার হিসাব দিয়েছে SSC. ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে যোগ্য ও অযোগ্য চাকরি প্রাপকদের কি পৃথক করা সম্ভব? সুপ্রিম কোর্টে এ নিয়ে হয়েছে শুনানি। রায়দান এখনও স্থগিত রেখেছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে। এরই মধ্যে শীর্ষ আদালতে হলফনামা দিয়ে স্কুল সার্ভিস কমিশন জানালো, অযোগ্য চাকরি প্রার্থীদের সংখ্যা পাঁচ হাজার তিনশো তিন জন। SSC আগে জানিয়েছিল অযোগ্য চাকরি প্রার্থীদের সংখ্যা পাঁচ হাজার চারশো পঁচাশি জন, হলফনামায় সেই সংখ্যা কমে গেল।
প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়েছে গত দশই ফেব্রুয়ারি। শেষ শুনানি ছিল। প্রধান বিচারপতি ইঙ্গিত দিয়েছেন, যোগ্য ও অযোগ্য প্রার্থীদের পৃথকীকরণ করা সম্ভব না হলে পুরো প্যানেল বাতিল করতে পারে।